আর আমি নিজেকে নির্দোষ মনে করি না কেননা নিশ্চয়ই মানুষের নাফস খারাপ কাজের নির্দেশ দিয়েই থাকে কিন্তু সে নয় যার প্রতি আমার রপ দয়া করেন নিশ্চয় আমার রপ অতি ক্ষমাশীল পরম দয়ালু وقال الملك اتوني به استخلصه لنفسي فلما كلمه قال انك اليوم لدينا مكين امين اراد بالل يوسف কে আমার কাছে নিয়ে আসো আমি তাকে আমার নিজের জন্য আপন করে নেব তারপর রাজা যখন তার সাথে কথা বলল তখন রাজা বলল আজ আপনি তো আমাদের কাছে মর্যাদাশীল

امرا محسن نشتو ولا اجر الاخره خير للذين امنوا وكانوا يتقون ارجرا ایمان رسے এবং তাকো অবলম্বন পরে তাদের জন্য আখিরাতের وجاء اخوه يوسف فدخلوا عليه فعرفهم وهم له منكرون ار يوسف أشلو، তার কাছে প্রবেশ করল অতঃপর তিনি তাদেরকে চিনলেন কিন্তু তারা তাকে চিনতে পারল না আর তিনি যখন তাদেরকে তাদের সামগ্রীর ব্যবস্থা করে দিলেন তখন তিনি বললেন তোমরা আমার কাছ থেকে তোমাদের পিতার পক্ষ থেকে বইমাত্রের ভাইকে নিয়ে আসো তোমরা কি দেখছো না যে আমি মাপে পূর্ণ মাত্রায় দেই এবং আমি কিন্তু তোমরা যদি তাকে আমার কাছে না নিয়ে আসো তবে আমার কাছে তোমাদের জন্য কোনো বরাদ্দ থাকবে না এবং তোমরা আমার ধার কাছেও حسبنا قالوا سنراود عنه أباه وإنا لفاعلون تارا بولو تار بيبار بول أمرا تار بي پتاكي شمتو قرانو تشتا كوربو هبو أمرا نسوي يتا وقال لفتيانه جعلوا بضاعتهم في رحالهم لعلهم يعرفونها إذا انقلبوا إلى أهلهم إذا انقلبوا إلى أهلهم لعلهم يرجعون ইউসুফ তার কর্মচারীদেরকে বললেন তারা যে পণ্যমূল্য দিয়েছে তা তাদের মালপত্রের মধ্যে রেখে দাও যাতে স্বজনদের কাছে ফিরে যাওয়ার পর তারা তা চিনতে পারে যাতে তারা আবার ফিরে আসে ফের আবিহিম কন তারা যখন তাদের পিতার কাছে ফিরে আসলো তখন তারা বলল হে আমাদের পিতা আমাদের জন্য বরাদ্দ নিষিদ্ধ করা হয়েছে কাজেই আমাদের ভাইকে আমাদের সাথে পাঠিয়ে দিন যাতে আমরা পরিমাপ করে রসদ পেতে পারি আর আমরা অবশ্যই তার রক্ষণাবেক্ষণকারী অলহ মেন হুকুম আল ইল্লা কেমিন হুকুম আল হিহিমি কবি সল্লাহ হু খাইন হ্যাঁ ফিল আহ হুঁ আর তিনি বললেন আমি কি তোমাদেরকে তার সম্বন্ধে সেরূপ নিরাপদ মনে করব যেরূপ আগে নিরাপদ মনে করেছিলাম তোমাদেরকে তার ভাই সম্বন্ধে তবে আল্লাহই রক্ষণাবেক্ষণে শ্রেষ্ঠ এবং তিনি সর্বশ্রেষ্ঠ দয়ালু আর যখন তারা তাদের মালপত্র খুলল তখন তারা দেখতে পেল তাদের পণ্য মূল্য তাদেরকে ফেরত দেওয়া হয়েছে قالوا يا ابانا ما نبغي هذه بضاعتنا ردت الينا ونمير اهلنا ونحفظ اخانا ونزداد كيل بعير ذلك كيل يسير. طرابولو يا امدر بيتا امرا هاكي كي بوتا ساغورتباري اذا امدر دوا بون مولو امدر كيفيري دوا اويسي ار امرا امدر بوربار بورغوغي খাদ্য সামগ্রী এনে দেব এবং আমরা আমাদের ভাইয়ের রক্ষণাবেক্ষণ করব এবং আমরা অতিরিক্ত আরও এক উট বোঝাই পণ্য আনবো ওই পরিমাণ শস্য অতি সহজ قال لن أرسله معكم حتى تؤتون موثقا من الله لتأتنني به إلا পিতা বললেন আমি তাকে কখনোই তোমাদের সাথে পাঠাব না যতক্ষণ না তোমরা আল্লাহর নামে অঙ্গীকার করো যে তোমরা তাকে আমার কাছে নিয়ে আসবেই অবশ্য যদি তোমরা বেষ্টিত হয়ে পড়ো তবে ভিন্ন কথা তারপর যখন তারা তার কাছে প্রতিজ্ঞা করল তখন তিনি বললেন আমরা যে বিষয়ে কথা বলছি আল্লাহ তার বিধায়ক আর তিনি বললেন হে আমার পুত্রগণ তোমরা এক দরজা দিয়ে প্রবেশ করো না ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে আল্লাহর সিদ্ধান্তের বিপরীতে আমি তোমাদের জন্য কিছু করতে পারি না হুকুমের মালিক তো আল্লাহ আমি তারই উপর নির্ভর করি আর আল্লাহর উপর যেন নির্ভরকারীরা নির্ভর করে

ইয়াকুব শুধু তার মনের একটি অভিপ্রায় পূর্ণ করেছিলেন আর অবশ্যই তিনি আমাদের দেওয়া শিক্ষায় জ্ঞানবান ছিলেন কিন্তু বেশিরভাগ মানুষই জানে না

তার জন্য দুঃখ করো না অতঃপর তিনি যখন তাদের সামগ্রীর ব্যবস্থা করে দিলেন তখন তিনি তার সহদরের মালপত্রের মধ্যে পান পাত্র রেখে দিলেন তারপর এক আহ্বায়ক চিৎকার করে বলল হে যাত্রী দল

সেটার জামিন তারা বলল আল্লাহর শপথ তোমরা তো জানো যে আমরা এদেশে দুষ্কৃতি করতে আসিনি এবং আমরা চুরো নই তারা বলল যদি তোমরা মিথ্যাবাদী হও তবে তার শাস্তি কি তারা বলল এর শাস্তি যার মালপত্রের মধ্যে পাত্রটি পাওয়া যাবে সেই তার বিনিময় এভাবে আমরা জারিমদেরকে শাস্তি দিয়ে থাকি فبدا باوعيتهم قبل وعاء اخيه ثم استخرجها من وعاء اخيه تار ترشاطر المال قطرو تَنْلَشِيْرْ شراجي تدر مال قطرو طلى شكوت كذلك كدنا ليوسف

আটক করা সঙ্গত হত না আল্লাহ ইচ্ছে না করলে আমরা যাকে ইচ্ছে মর্যাদাই উন্নত করি আর প্রত্যেক জ্ঞানবান ব্যক্তির উপর আছে সর্বজ্ঞানী